হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। দেখেন এইখানে একটা গাছ শিমুল তুলা পাড়তেছে। কত বড় গাছটা, কত উঁচা। এই লোকটা একটা একটা করে লাঠি দিয়ে তুলাগুলো পাড়তেছে। আমরা তো জানি না কিভাবে শিমুল তুলা পাড়ে। দেখেন কত কষ্ট করে পাড়তেছে, এত বড় গাছে উঠেছে। এই যে নিচে অনেক তুলা পড়ে আছে, এই তুলাগুলো পেরেছে। এই যে ফাটা ফাটা তুলা, এগুলো হয়েছে অরিজিনাল শিমুল তুলা। অনেক তুলা পাড়ছে। তো তুলা গাছ দেখিয়ে আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি মরিচ। আমি শুকনা মরিচের গুঁড়া আমার শেষ হয়ে গেছে। মরিচের বোটাগুলো আমি বেছে এখন ছাদে রোদে দিয়েছি। ছাদে প্রচণ্ড রোদ এবং বাতাস, তো বাতাসে আমার মরিচগুলো ছড়িয়ে ছিটিয়ে নিয়েছিল। তো এখন আমি একটা খুরচুন দিয়ে মরিচগুলো নাড়াচাড়া করে দিচ্ছি উল্টিয়ে পাল্টিয়ে। এগুলো যদি শুকায় তাহলে আমি বাঙ্গাতে পাঠাবো। আমি কিনা মরিচের গুঁড়া খেতে পারি না, সব সময় ছোটোবেলা থেকেই অভ্যস্ত ভাঙ্গানো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনে গুঁড়া সব কিছু হোমমেড। তো এই তো আমি এখন হলুদগুলো আমি উল্টিয়ে দিচ্ছি। হলুদের উপরে যে কালারটা ছিল সেইগুলো আমি ধুয়ে তারপর শুকাতে দিয়েছি। এই নিয়ে 2 দিন শুকালাম। তো আজকেই আমি এগুলো ভাঙ্গাতে পাঠিয়ে দিব, হলুদ এবং মরিচ। এখন রান্নাতে চলে আসলাম। আমি মাছ রান্না করব আজকে, একটা রেসিপি রান্না করব। মাছগুলো ভেজে এখন আমি প্যানে পেঁয়াজ তেল দিয়ে দিলাম। তো এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখেছেন সবাই একটা লাইক দিবেন। লাইক দিতে ভুলে গেলে আপুরা সবাই আমার ভিডিওটা ফুল ওয়াচ করে যাবেন। 4 মিনিটের ভিডিও, 4-5 মিনিটের ভিডিও তো এমনিতেই দেখা যায়। আদা, রসুন, হলুদ, মরিচ, ধনে সব কিছু দিয়ে দিলাম। মশলাটা এখন কষিয়ে নিচ্ছি। আমি আজকে মাছগুলো রান্না করব চাল কুমড়া দিয়ে, চাল কুমড়া বা জালি কুমড়া। কুমড়াটা আমি কেটে নিয়েছি। এখন আমি কুমড়াটা দিয়ে এখন মশলার সাথে কষায় নিচ্ছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকে 3 দিন পর আমি ভিডিও দিয়েছি। 3 দিন পর আমি 5 মিনিটের ভিডিওটা দিলাম। সবাই একটু ফুল ওয়াচ করে যাবেন।
সংসারে যদি ঝামেলা থাকে তাহলে ভিডিও দেখাও যায় না, ছাড়াও যায় না। তেমনই আমার একটু ঝামেলা ছিল। তো কুমড়াগুলো আমি কষিয়ে নিচ্ছি। আমি রান্না করতেছি একটা সিলভার মাছ, বড় একটা সিলভার মাছ এনেছিল। তো একটা মাছ তো একদিনে খাওয়া সম্ভব না। সিলভার মাছ রান্না করতেছি কুমড়া দিয়ে। কুমড়োগুলো এখন কষানো হয়ে গেছে, পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। ভয়েস দিতে গেলে কত যে শব্দ আশপাশ থেকে আসে। এখন ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি আমি। এই তো ঢাকনা উঠিয়ে বলক এসে গেছে, এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। তো আবারও সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যারা ধৈর্য ধরে আমার ভিডিওটা এ পর্যন্ত দেখে আসছেন। আর যারা কমেন্টস করে চলে গেছেন তারা তো গেছেনই, তাদেরকে আল্লাহ হেদায়েত দান করুক। যারা এক মিনিটও ভিডিও না দেখে কমেন্টস করে চলে যায়। কিছু ধনে পাতা দিয়ে দিলাম। আমার রেসিপিটা হয়ে গেছে কুমড়ো দিয়ে মাছ রান্না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।